এটা হলো বলেন আজকের নয়, অথচ আপনি সবগুলো আজকের ডেট দিয়ে দিলেন, তাই না? আপনি এখানে তৈরি করতেছেন, লাইসেন্স দেখা, নতুন তিন মাস হয়েছে, ভুল ভ্রান্তি হতে পারে, তাই না? ফুড গ্রেড কালার বৈশিষ্ট্য কি আপনি জানেন?
না।
দুই ভাবে পরীক্ষা করা যায়। একটা হচ্ছে ফুড গ্রেড কালার এরকম হাত দিয়ে ধরবেন, ধরার পর ডাস্টবিন আছে না আপনার?
জি আছে।
কোথায় ডাস্টবিন?
এই যে স্যার।
আমরা ডিস্ট্রয় করে দিলাম, টুটি ফুটি। কিন্তু যদি বিএসটিআই লাইসেন্স না দেখাতে পারেন, সেটি আরেকটি অপরাধ বলে গণ্য হবে। আপনার সবগুলো আজকে তৈরি, মজার বিষয়, মানে গতকালের একটাও নেই, এই তো
না স্যার, এটা তো আজকের না, বেশি দিন আগে স্যার,
বেশি দিন আগের নেই, মোটামুটি দুই তিন মাসের আগের আছে শুধু। আগের গুলো উপরে উঠে দিয়ে সেল করতেছেন আর ডেট দিচ্ছেন আজকে,
গতকালকেরটা উপরে উঠে দিতেছিলেন
দিয়ে আজকের ডেট দিচ্ছেন। র্যাপিং এন্ড প্যাকিং দেখে মনে হচ্ছে যে কত ভিআইপি, তাই না? আপনার সেল হোক এটা আমরা চাই, কিন্তু জালিয়াতি হতে তো আমরা চাই না।
সকালে।
আজকে তো চেঞ্জ করছেন, এটি আজকে তো অপরাধ করছেন, তো এই অপরাধ প্রতিদিন করে যাচ্ছে। ভালো আছেন? আপনি যে মিষ্টিগুলো বিক্রি করতেছেন না, কয়দিন আগের এগুলো? সবগুলো আজকে আপনি যে তৈরি করেছেন নাকি মানে কিনে নিয়ে আসছেন? আমার ইনভয়েস ইনভয়েস গুলো দেখা।
এটা কালকে।
থামেন থামেন। আপনার নাম কি? সাইফুল ইসলাম। প্রথমে সরল স্বীকারোক্তি, এটা গতকালের।
জি স্যার, এখানে লেখা আছে যেটা আগের আছে সেটা এটা ওই সকালে যারা আসে তারা দুই একজন নতুন আছে, এরা ওই সিল দিতে দেওয়া যায়।
আর কোনটা কোনটা আগের দিনের সেটা বলেন। কিন্তু এখানে লিখেছেন কি উৎপাদন কি লিখেছেন? হুম, সবগুলো আজকে দিয়ে দিয়েছে।
আমরা তো মিষ্টিতে তিন দিনের ডেট দিয়ে দিয়ে স্যার।
হ্যাঁ, তিন দিনের ডেট দিবেন তো সবগুলো আজকে লিখলেন কেন? এটা হলো বলেন আজকের নয়, অথচ আপনি সবগুলো আজকের ডেট দিয়ে দিলেন, তাই না? আর কোথায় স্টক কোথায় রাখেন ম্যাগিগুলো?
না, এখানে আমার স্যার মিষ্টি কম চলে,
এখানে আছে
দুই পিস কালকের আছে।
না? না আছে, দেখে বোঝা যাচ্ছে ওইগুলো আগে।
জি জি, দুই পিস কালকে।
সবগুলো উৎপাদন তারিখ আজকে দিলেন কেন?
হ্যাঁ স্যার, এখানে দুই পিস। জি,
ভাই দিলেন কেন আজকে ডেট সব?
ওই প্লেটে রাখছিলাম, এরা অন্য প্লেটে
বাড়তি কেক করেন না। আপনি এখানে তৈরি করতেছেন, লাইসেন্স দেখা, ট্রেড লাইসেন্স দিয়ে এটা চালাতে পারেন বলেন?
নতুন দিছি দুই মাস শেষ, এটা এখনই করছি স্যার।
হ্যাঁ, এই যে কি দিয়েছেন এখানে? ফ্রুটস।
ফ্রুটস, মিক্স ফ্রুট,
কি ফ্রুটস, নাম কি?
আমরা এটা কুটি কুটি নামে চিনি আর কি, মোরব্বা
আর কি কি দেয়?
না, এটা আর মোরব্বা আর কিশমিশ বাদাম না, যেটি পর আমরা ব্যবহার করি।
চেরি, চেরি রান্না। এই যে কালার আছে, কি কালারের এগুলো নিয়ে আসেন তো, কিছু টুটি ফুটি একটু দেখান তো দেখি। কোথায় পেয়েছেন এগুলো? আরো প্যাকেট আছে, মূল প্যাকেটটা নিয়ে আসেন, নতুন আছে আছে নিয়ে আসেন, আরো আছে নিয়ে আসেন, প্যাকেটটা নিয়ে আসেন। রুটি ফুটি একটু দেখবো আমরা, রুটি ফুটি, তাই না? এটা আপনাদের এখানে প্যাকিং করছেন, তাই না?
জি জি স্যার,
দিয়েছেন কি রয়্যাল পাউডার নাকি রয়্যাল কি লিখছেন?
জি রয়্যাল আমানিয়া রয়্যাল মানে সাইকেল পাওয়ার
রয়্যাল পাউরুটি, রয়্যাল পাউরুটি, তাই না? দেখেন রয়্যাল পাউরুটি, আপনারা কি দেখতে পাচ্ছেন এখানে বিএসটিআই এর যে লোগো দিয়েছে, বিএসটিআই
সিল
আপনার এই শাখার জন্য আছে কিনা?
বসদের সাথে, বসের কাছে আছে আর কি, ওনার কাছে ট্রেড লাইসেন্স।
এই শাখার জন্য বিএসটিআই লাইসেন্স আছে?
বসের সাথে কথা বলেই জানতে হবে আর কি।
আপনি ম্যানেজার, আপনি জানেন না?
স্যার আমরা এটা বেশি দিন, সর্বোচ্চ তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে, নতুন তিন মাস হয়েছে, ভুল ভ্রান্তি হতে পারে, তাই না?
জি না স্যার, না এটা আমাদের স্যার ওই যে চকবাজার হোটেল আমানিয়া বেকারি আছে না, ওদেরই প্রতিষ্ঠান, ওই ওখান থেকে আমরা পিপিটা ইউজ করি, ওনাদেরই ওনারা মালিক।
লোগো ব্যবহার করুন বিএসটিআই, আপনার সার্টিফিকেট থাকতে হবে।
আমরা বাইরে থেকে সাদা পিপি বা অন্য
ব্যবহার করতে ব্যবহার করতে পারবেন না যতক্ষণ আপনার লাইসেন্স থাকে। এগুলোর নাম কি? ত্রুটি ফুটি। কই বের করেন প্যাকেট,
স্যার এটা আছে
এটা রাখেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, ত্রুটি ফুটি নিয়ে আসেন। আর কি আছে?
না স্যার, এটাই আছে, এটা এটা এটাই আর মোরব্বা
এগুলো দিয়ে কেক তৈরি করতেছেন এবং সমস্যা বেঁধেছে হচ্ছে, কাছে আসেন, এই বিভিন্ন রং দিয়েছেন না, এটা বাস্তবতা কি এটা জানেন? এটা হচ্ছে পেঁপে, বিভিন্ন হাজার পরে রং মেরেছে, বিভিন্ন কালার। এগুলো ফুড গ্রেড কালার নয়। ফুড গ্রেড কালার বৈশিষ্ট্য কি আপনি জানেন?
আমাদের তো মনে না
ফুড গ্রেড কালার দুই ভাবে পরীক্ষা করা যায়। একটা হচ্ছে ল্যাবে পরীক্ষা করা যায়, এই সাইফুল ইসলামের লিখতে হবে, ল্যাবে পরীক্ষা করলে এটা পাওয়া যায় আসলে ফুড গ্রেড কিনা। আর একটা পরীক্ষা করার উপায় আছে, ফুড গ্রেড কালার এরকম হাত দিয়ে ধরবেন, ধরার পর আপনি হাত পানি দিয়ে ধুবেন, স্বাভাবিক পানি দিয়ে, দেখবেন কিছু থাকবে না, উঠে যাবে, তারপর কি ফুড গ্রেড। কিন্তু দেখেন এর ভিতরে এমন ভাবে লেগে গিয়েছে, এটা আর উঠবে না, কখনোই উঠবে না, ফিক্সড হয়ে গেছে।
স্যার, ঠিকই নিলাম
নাম দিছে তার মিক্সড ফ্রুটস, অথচ এটি হচ্ছে পেঁপে। পেঁপেতে হাজার পরের টেক্সটাইল কালার দিয়ে উনি নাম দিচ্ছেন ত্রুটি ত্রুটি ফুটি।
আমরা এটা টুটি ফুটি নামে চিনি আর কি স্যার।
কোথা থেকে কিনেছেন? ক্যাশ মেমো দেখান। আর কয়টা আছে এগুলো ত্রুটি ফুটি?
স্যার এই দুটি এনেছি।
এই দুইটাই। ডাস্টবিন আছে আপনার?
জি আছে, এই যে স্যার।
কোথায় ডাস্টবিন? আমরা ডেস্ট্রয় করে দিলাম ত্রুটি ফুটি। এগুলো এখান থেকে নিয়ে আর ব্যবহার করবেন নাকি?
না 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 স্যার, অসম্ভব না।
বোঝেন,
আপনি, আমরা তো শিখবো আপনাদের কাছ থেকে, আমরা না জানি না হিসেবে তো আনছি।
ত্রুটি ফুটি ব্যবহার করতে পারবেন না। এটা খুলেন, ত্রুটি ফুটি এটা খুলবেন না, আমরা জব্দ করে দিব,
না স্যার, আমি পালা দিতেছি।
ফেলে দেন। এই যে ব্যবহার করছেন, লোকজনকে খাওয়াচ্ছেন ত্রুটি ফুটি নাম দিয়ে, তো হ্যাঁ,
আমরা জিজ্ঞেস করছিলাম স্যার এটা ফুড কালার কিনা, বলতেছে ফুড কালার মানে খাওয়া যাবে হিসাবে।
আমার হাত আপনারা ইয়ে আছে না, হ্যান্ড গ্লাভস আছে?
হ্যাঁ গ্লাভস আছে, গ্লাভস দাও, গ্লাভস দাও
দেন গ্লাভস দেন। এই যে নাম দিছেন তার কি ত্রুটি ফুটি, এনারে দেখায় ত্রুটি ফুটি নাম দিয়ে ওই যে ওই মিক্স ফ্রুটিস ব্যবহার করেছে পেঁপের, এটি গরম এবং এইগুলো খাওয়া বিপজ্জনক হতে পারে স্বাস্থ্যের জন্য। আপনি বুঝতে
স্যার। আমরা হ্যাঁ বুঝতে পারছি, আমরা এটা নেক্সট টাইম ব্যবহার করবো
ব্যবহার করবেন,
হান্ড্রেড পার্সেন্ট স্যার, আমরা এটা নেক্সট টাইম থেকে আর ব্যবহার করবো। আজকে শিখি আমরা আর আমাদেরকে বলছি স্যার, আমি এটা পালাই।
ওটা দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, একবার করে দেন ফুড কালার।
আমরা জানতাম যে এটা ফুড কালার,
কিন্তু এখন জানলেন কি
জানলাম আসলে এটা পেঁপে বা বিভিন্ন রকমের কেমিক্যাল দিয়ে করা
তৈরি করা, তাহলে আর ব্যবহার করতে পারবেন না।
করা না।
স্যার এটাতে শুধু আমরা ওভালটিন এবং বাদামে দিই।
হ্যাঁ, আমানিয়া বেকারি, এরা উৎপাদন মেয়াদ দিয়েছেন?
এটা এখনো স্যার কাজ চলতেছে, দিতেছে, যে করে দিছি এগুলা।
আচ্ছা, এরপরে দিবেন। এটা তো লাগা দিয়েছেন লেবেল,
না, এখনো ডেটটা দিই নাই স্যার। যে কেকগুলো আমরা প্যাকেট করছি, এখনই প্যাকেট করছি।
ও ওই ওখানে দিবেন। বিএসটিআই এর অনুমোদন ছাড়াই ওই যে পাউরুটি কেক এগুলো তৈরি করতেছে, এবং ওই যে হ্যাঁ ও রাইট রাইট, এই তুমি
অননুমোদিত রং মিশ্রিত খাদ্য উপকরণ দিয়ে রুটি বানিয়েছে।
এদের তো সম্ভবত বিশটা অনুদান আছে, মানে হয়তো আমাদেরকে দেয় না।
দেখান, কাগজ দেখান, আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে আসেন, মেলে নিয়ে আসেন কয়েক।
হ্যাঁ
হ্যাঁ, আপনি দূরে যান, এখানে কথা বলেন, আপনি শুনেন।
না
এখন এই যে বিএসটিআই লোগো ব্যবহার করেছেন, আমাকে এখন দেখান যে আসলে বিএসটিআই এর অনুমোদন আছে। এইটা তো আপনি কিছুই লিখে দেন না, আপনার ডিক্লারেশন নেই তো যে আপনার ঠিকানা লেখা আছে কোথাকার আমানিয়া বেকারি,
এটা স্যার এটার ফটো এটা আমাদের হয় না বিধায় আমি সাদা পিপি দিয়েই করি।
সুযোগ নেই, বের করেন। আবার ডেট ম্যানিপুলেশন করতে আগের দিনে ডেট আসছে,
স্যার এগুলো আমরা এখন করতেছি।
দেন আপনি দেন, দেখাতে পারলে আমরা আপনাকে ওই ধারা থেকে অব্যাহতি দিব, কিন্তু যদি বিএসটিআই লাইসেন্স না দেখাতে পারেন সেটি আরেকটি অপরাধ বলে গণ্য হবে। আমানিয়া বেকারি তো বিখ্যাত ব্র্যান্ড, তাই না? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। এটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, তাই না?
জি স্যার,
এখানে লাগিয়ে দিয়েছিলেন কারণ দেখার জন্য। আপনার বিএসটিআই লাইসেন্স থাকলে ওটাও লেখা লাগিয়ে দিতেন।
আমার হাতে এটা
নিয়ম কোনো এটাই, একদম সহজে দৃশ্যমান স্থান এগুলো থাকবে যে আপনার সব লাইসেন্স আছে। ভদ্রলোক যেমন এটা দিয়েছেন ওটাও দিয়ে দিতেন পাশাপাশি।
জি স্যার অবশ্যই দিয়ে দেব।
দিতে তো হবে, না দিলে তো উৎপাদন করতে পারবেন না। মেয়াদ আছে, তিরিশ দিন পর্যন্ত মেয়াদ আছে আমানিয়া বেকারি, ঠিক আছে। কিন্তু শুধু ট্রেড লাইসেন্স দিয়ে আপনি তো প্রোডাকশন যেতে পারবেন না, এই ঠিকানা লাইসেন্স হতে হবে।
জি এই ঠিকানা
হ্যাঁ, আপনি ওই ঢাকা জেলার বাইরে একটা লাইসেন্স নিয়ে এখানে তো চালাতে পারবেন না।
না, ঢাকা
আপনার সবগুলো আজকে তৈরি, মজার বিষয়, মানে গতকালের একটাও নেই।
না স্যার, এটা তো আজকের না, এগুলো ডেট দেওয়া
আপনারা কি বুঝতে পেরেছেন? এই যা যত আইটেম দেখছেন এখানে, মিষ্টি, কেক, পাউরুটি, বার্গার থেকে শুরু করে বিভিন্ন রকমের বিস্কিট রয়েছে, বিভিন্ন বিস্কিট রয়েছে, সবগুলো আজকে তৈরি, গতকালের একটাও নেই, কোনো জিনিসই নেই। তার মানে হচ্ছে যে ব্যাপক সেল হয়তো আপনার এখানে, তাই না?
স্যার। আমরা এটা
কত লক্ষ টাকার বিক্রি করেন প্রতিদিন?
পঁয়তাল্লিশ চল্লিশ না স্যার, হাজার স্যার।
পঁয়তাল্লিশ চল্লিশ লক্ষ টাকার মালামাল বিক্রি করে। হাজার। আপনার এখানে যে পরিমাণ এই পাউরুটি, কেক, বিস্কিট সহ বিভিন্ন খাদ্য সামগ্রীর প্যাকেট আমরা দেখলাম বা আছে, এখানে কয়েক লক্ষ টাকার জিনিসপত্র আছে, আছে না?
জি স্যার আছে
তো তাহলে সবগুলো যদি বিক্রি হয় তাহলে তো কয়েক লক্ষ টাকার বিক্রি হওয়ার কথা।
স্যার। এটা আমরা মাসে মনে করেন দুই মাসের ডেট দিই।
হ্যাঁ, দুই মাসের। এটা কতদিন তৈরি বলেন, সত্য কথা বলেন, কয়দিন আগে তৈরি এটি?
এটা জি আজকে কিছু এসছে, আজকে কিছু এসছে, গতকালকে কিছু এসছে, যখন শেষ হয়ে যায় আমরা আবার উঠাই।
বলার দরকার নেই, তার আগের ছিল। তো আজকে সবগুলো ডেট দিলেন কেন?
উৎপাদন তিন তারিখ, মেয়াদ
ওগুলো ডেটগুলো আজকে চেঞ্জ করছে স্যার।
সবগুলো আজকের, সবগুলো আজকের। আপনি কি বুঝতে পেরেছেন
এগুলো স্যার প্যাকেটে।
ভাই? ওগুলো প্যাকেট আছে, ওটা তো চুরি করতে পারেননি, এই জন্য তো ওগুলো দিতে পারেননি, পারলে ওটাও দিয়ে দিতেন। এগুলো পেরেছেন, সবগুলো লাগিয়ে দিয়েছেন ভদ্রলোকের মতো এক আজকের তারিখ। আপনি কি বুঝতে পেরেছেন ভুল করেছেন?
জি জি, ওগুলো সকালে
কি ধরনের ভুল করেছেন, কি ভুল করেছেন আগে বলেন, সত্য কথা বলেন।
ডেটগুলো সবগুলো আজকে দেওয়া, কিছু মাল আজকের আছে, কিছু মাল কালকের আছে,
কিন্তু বাস্তবতা কিছু মাল তো আরো আগের আছে, এই তো
বেশি দিন আগে স্যার।
বেশি দিন আগের নেই, মোটামুটি দুই তিন মাসের আগের আছে, শুধু গত মাসে আগের আছে
আমাদের বিস্কিটগুলো মানে প্রতিদিন ধরেন আজকে এটা শেষ হচ্ছে, অল্প শেষ হয়ে গেছে, আবার অর্ডার দিচ্ছি, অল্প আসতেছে, আবার নিচের গুলো উপরে উঠে দিচ্ছি।
ভাই। তাহলে কিছু তো থেকে যাচ্ছে, সবগুলো আজকে ডেট দিলেন।
হ্যাঁ, কিছু থেকে যাচ্ছে। আগেরটা আগে বিক্রি করি আর কি স্যার।
আজকে বিস্কিট সব বিক্রি, তাহলে তো হিউজ সেল হওয়ার কথা ভাই।
আজকেরটা আজকে মানে আগের গুলা উপরে উঠে দিয়া আগে সেল করতেছে,
আগের গুলো উপরে উঠে দিয়ে সেল করতেছেন আর ডেট দিচ্ছেন আজকের,
গতকালকেরটা উপরে উঠে দিতেছিলেন।
দিয়ে আজকের ডেট দিচ্ছেন। আচ্ছা, এই গেল। এই সবগুলো বিস্কিট, সবগুলো চানাচুর যা যা আছে সবগুলো আজকের। আপনি একদম সত্য কথা বলেন, আপনার অপরাধ হয়েছে?
হ্যাঁ, ওই কি অবশ্য আমার অপরাধ হয়েছে, আমি তো অনেক কিছু জানি না।
কি কি অপরাধ করেছেন বলেন?
ধরেন স্যার, যেটা আজকের সেটার ডেট আজকে দিতে হবে, আমার গতকালকেরটাও আজকে ডেট দেওয়া আছে, তার আগেগুলো আছে
হ্যাঁ, কিন্তু আপনি কি করেছেন? তার আগে গুলো কোন ডেট দিচ্ছেন কত তারিখের
তিন এক আজকের ডেট
ভাই? আজকের ডেট তো, মানে যত আগেকারই হোক সবগুলো ডেট দিচ্ছেন কয় তারিখ? আজকের।
আজকে।
এটা অপরাধ, বুঝতে পেরেছেন?
জি জি স্যার, আমি এটা থেকে
বিএসটিআই এর লোগো ব্যবহার করছেন পাউরুটি, কেক, বিস্কিট সবগুলোতে, কিন্তু বিএসটিআই এর লাইসেন্স
এখানে একটা আমার কাছে আসে না, এখনো আসে নাই।
এখনো নাই। আপনি ব্যবহার করতে পারবেন? এই যে পাউরুটি তৈরি করছেন, কি চমৎকার! আপনি র্যাপিং এন্ড প্যাকিং দেখে মনে হচ্ছে যে কত ভিআইপি, তাই না? এখানে এখানে যে ঠিকানাটা লিখেছেন আপনি, আমানিয়া ফুড প্রোডাক্ট, তেতাল্লিশ চক সার্কুলার রোড, লালবাগ, ঢাকা।
জি
তারপরে লিখেছেন সুরের পুল, ফেনী রোড, চৌমুহনী, নোয়াখালী। তাহলে নোয়াখালী থেকে তৈরি করে নিয়ে এসে এখানে বিক্রি করছেন, এখানে তৈরি করতেছেন এখানে।
না, এখানে। আসসালামু আলাইকুম রাজু ভাই, আমি সাহেব কই, মুজিব ভাই কই, এত ফোন দিয়ে ধরতেছে না মুজিব ভাই।
ঠিকানা তো নোয়াখালীর দিলেন যে, নোয়াখালী চৌমুহনী নোয়াখালী, অথচ তৈরি করছেন ট্যানারির মোড়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না স্যার, ওই যে আমার এখানে মিনিস্ট্রি এসেছে তো, ওনারা স্যারে ট্রেড লাইসেন্স চাইতেছে, ইয়া চাইতেছে আর কি, বিশ টি লাইসেন্স চাইতেছে আর ওই জন্য আমি স্যারের ফোন দিতেছি।
বিএসটিআই লাইসেন্স
স্যার তাহলে নামাজে গেছে না? বস নামাজে গেছে।
পকেটে করে নিয়ে গেছেন।
না না, বস জি স্যার,
সাইফুল ইসলাম, সই নেওয়া হয়েছে। মানে এখানে কোনো আগের দিনে কোনো প্রোডাক্ট পাওয়া যায় না, সব আজকের প্রোডাক্ট পাওয়া যায়। লিখে দিয়েছেন?
জি স্যার, মোবাইল নাম্বার আর সই দিছে
আচ্ছা, দিয়েছেন প্রসিকিউশনে। তাহলে ডেট ডেট ম্যানিপুলেশন করেছেন।
স্যার। আসলে আমরা তো বিস্কিটের ডেটটা এক মাসে দিয়ে থাকি, আর এক মাস পর্যন্ত আমাদের বিস্কিট থাকে না, পাঁচ কেজি ছয় কেজি তিন কেজি করে যায় আসে তা উঠাই।
এক একটা আইটেম, এই তো কয়টা আইটেম বিস্কিট আছে, কতগুলো আইটেম আছে পরে?
জি, আগে যা আছে এখানে আছে ডিম, বিস্কিট আছে মনে হয় আপনার চোদ্দ আইটেম,
চোদ্দ আইটেম, আরো বেশি আইটেম আছে,
টোস্ট টোস্ট চানাচুর টানাচুর আছে।
ধরে আরো বিশ প্লাস হয়ে যাবে, তাই না? হবে। আপনার সেল হোক এটা আমরা চাই, কিন্তু জালিয়াতি তো আমরা চাই না।
না ঠিক স্যার, এটা আমার ভুল হয়েছে, আমি এটা শিখে শিখে নিলাম।
কিন্তু সেটি করেছেন আপনি, এবার বুঝতে পেরেছেন এগুলো আর করা যাবে না।
অবশ্যই জি স্যার, যাবে না।
মানে আমাদের সমস্যাটা হয়েছে কি, আপনারা চান যে আমরা সবসময় আপনাদের কার্যক্রম মনিটরিং করি, কিন্তু সরকারের পক্ষে সবসময় আপনার পিছনে এরকম ভাবে লেগে থাকা তো সম্ভব নয়। আপনার দায়িত্ব আছে না?
জি স্যার।
আপনি কি এই দেশের নাগরিক না অন্য দেশে?
না, এই দেশে নাগরিক।
তাহলে আপনার তো কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, তাই না?
জি স্যার।
নিজ দায়িত্বে যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে এই কার্যক্রম পরিচালনা করেন, তাহলে সরকারের পক্ষ থেকে যে সকল এজেন্সি আছে ওনারা এসে দেখবেন, ঠিক আছে, আপনার সালাম দিয়ে চলে যাবেন। সবসময় আসার দরকার নেই, কিন্তু আপনারা চান আপনাদের সাথে আমরা লেগে থাকবো।
জি স্যার অবশ্যই।
অনেকে বলেই ফেলেন যে আপনারা তো আসেন না, এই জন্য আমরা মানি না, আর সর্বনাশ করছে।
না স্যার,
তার মানে আমাদের রেগুলার আসতে হবে,
না স্যার, আমরা যেটা প্যাকেট করি অবশ্যই সেটার ডেট দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করার দরকার নেই, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে হবে, এখন চেষ্টা করার প্রয়োজন নেই।
হ্যাঁ
তাহলে ভুল আর এগুলো আর করবেন না। একটি অপরাধে আমরা শাস্তি দিচ্ছি, দণ্ডটা ডিক্লারেশন দিচ্ছি। আরেকটি অপরাধ আপনার যেটি বিএসটিআই লাইসেন্স আছে কিনা, আপনাকে আমরা আজকে তো দেখাতে পারলেন না, ঠিক আছে, তিন দিন সময় দেওয়া হলো।
না স্যার। জি, আজকে হচ্ছে সোমবার।
আজকে কি বার? সোমবার, মঙ্গলবার, বুধবার, এর ভিতরে আপনি আমাদের অফিসে বিএসটিআই লাইসেন্স নিয়ে এসে দেখাবেন,
জি স্যার, এখানকার ঠিকানা
এখানকার ঠিকানা। আজ না পারেন তবুও উপস্থিত হয়ে জানাবেন যে লাইসেন্স নেই।
অবশ্যই উপস্থিত হব। জি স্যার।
তাহলে ওই ধারার অপরাধ আমরা তখন ডিক্লারেশন দেবো আসলে কি পরিমাণ দণ্ড হবে না মাপ পাবেন। আর এখন যে অপরাধ করছেন আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমরা
কথা বললে বাড়িয়ে দেবো, যত বলবেন সেটা যোগ হবে।
স্যার ক্ষমা করে দেন, আমরা শিখার চেষ্টা করতেছি, আপনাদের থেকে তো শিখি স্যার।
সময় করে দেওয়া হয়েছে, এটি জেনে শুনে অপরাধ করছে।
আমরা নতুন দোকানটা এখানে
সবগুলো আজকে একটাও এখানে কোনো প্রোডাক্ট নেই আগের দিনের। বিস্কিট তো আপনি বললেন যে তিন মাস থাকে, তাই না?
না, এক এক মাসের ডেট দিয়ে থেকে যে
এক মাস থাকে। তো প্রতি আজকের ডেট দেওয়া লাগলো কেন সবগুলো?
আজকে চেঞ্জ করছি স্যার সকালে।
আজকে তো চেঞ্জ করছেন, এটি আজকে তো অপরাধ করছেন, তো এই অপরাধ প্রতিদিন করে যাচ্ছেন,
না স্যার, অবশ্যই আপনার এটা শিখলাম স্যার আপনার থেকে যে আজকেরটা আসলে আজকেরটাই তুমি ডেট দাও, কালকেরটা আলাদা, হ্যাঁ গতকালকে ডেটে থাকবে।
আর করতে পারবেন না। গতকালের ডেটই থাকবে।
অবশ্যই স্যার এটা আমি পালন করবো
হ্যাঁ, রাইট। আর বিএসটিআই লাইসেন্স সংক্রান্ত বিষয়ে আপনাকে এটি
অবশ্যই স্যার, এটা মালিক পক্ষের সাথে আমি অবশ্যই এই বিষয়ে কথা বলবো যে
কথা বলে থাকলেও দেখাবেন, না থাকলেও আমাদের জানাবেন, তখন আপনার বিষয়ে আমরা সিদ্ধান্ত দিব।
জি
আর এখন তিরিশ হাজার টাকা জরিমানা পরিশোধ করেন।
স্যার, এটা আমার।
কথা বললে বাড়িয়ে দেবো, আপনি যেটা বলবেন সেটা যোগ হবে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।